মানে এটা আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনার যে একটা ঈদের আমেজ আছে, ঈদের একটা আনন্দ, ওই আনন্দটা আজকে আমরা সেই আনন্দটা উপভোগ করতেছি যে আমাদের নেতা আসবে আগামীকালকে। আমরা নেতাকে স্বাগত জানার জন্য চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব এই যে অল্প কিছুক্ষণের মধ্যে। আমাদের প্রায় চট্টগ্রাম থেকে আমাদের 5 লাখ মানুষ যাবে। চট্টগ্রাম থেকে 5 লাখ, অলরেডি 3 থেকে 3.5 লাখ মানুষ ঢাকার অবস্থান করতেছে, আর 1.5 লাখ এই আজকে রাত্রের ভিতরেও মানে যাবে।
মাটি ও মানুষের নেতা তারেক রহমান কালকে আগামীকাল বাংলাদেশের মাটিতে আসতেছে, ঈদের আমেজের মতো লাগতেছে। আজকে আমাদের আজকে চট্টগ্রাম রেল স্টেশন লক্ষ লক্ষ মানুষ ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, ঢাকায় যাওয়ার জন্য, ঢাকায় যেয়ে তারেক রহমানকে দেখবে, এটাই বাংলাদেশের
আসলে আমার কাছে দেশনায়ক তারেক রহমান যে বাংলাদেশের মাটিতে আসছে, এই উপলক্ষে আমার কাছে ঈদের মতো আনন্দ লাগছে। চট্টগ্রাম থেকে অসংখ্য নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।